সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আসলে আজকের ভিডিও টপিকটা কি। যারা ইতিমধ্যে বই কেনেন নাই, বই খুঁজতেছেন অনলাইনে পিডিএফ, তাদের জন্য আজকের ভিডিও। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তা কিভাবে কোথা থেকে বইটি ডাউনলোড করবেন আমি সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো এখানে দেখেন, কারিগরি শিক্ষা বোর্ডের ভোকেশনাল সকল বই পিডিএফ ডাউনলোড করুন। আপনারা দেশকে ডিজিটাল করার লক্ষ্যে বাংলাদেশ সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। শিক্ষা খাতেও ব্যাপক আধুনিকতা শুরু হয়। ডিজিটাল শিক্ষা ব্যবস্থার অংশ হিসাবে সরকার সকল বোর্ড বই পিডিএফ ভার্সনে ব্যবস্থা করেছে। তাই এখন শিক্ষার্থীদের ভারী ব্যাগ টানতে হয় না, তাই সহজেই মোবাইল ডিভাইসের মাধ্যমে বই পড়তে পারে এবং সহজে বহন করতে পারে। দেশের অন্যান্য শিক্ষা বোর্ডের মতোই কারিগরি শিক্ষা বোর্ডেও তাদের সকল বইয়ের পিডিএফ ভার্সন তৈরি করেছে। আপনারা চাইলে কারিগরি শিক্ষা বোর্ড ভোকেশনাল স্তরের বইগুলো পিডিএফ ভার্সনে ডাউনলোড করে নিতে পারেন। তো অন্যান্য বই থাকলে নিতে পারেন। যারা প্রথম থেকে দশম শ্রেণী আছেন তারাও ডাউনলোড করতে পারবেন। মাদ্রাসা বোর্ডের জন্য যারা, তারাও ডাউনলোড করতে পারবেন। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বই ডাউনলোড করুন, ঠিক আছে। এখানে মোবাইলে কিভাবে পিডিএফ বই পড়বেন, মোবাইলে পিডিএফ রিডার অ্যাপস না থাকার কারণে অনেক সময় পিডিএফ ওপেন হয় না। যাদের মোবাইল পিডিএফ পড়তে সমস্যা হয় তারা নিচের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনারা প্লে স্টোর গিয়ে অ্যাডোবি রিডার দিয়ে সার্চ দিলেই কিন্তু আপনারা অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন প্লে স্টোর থেকে। তো কারিগরি বোর্ড ভোকেশনাল স্তরে সকল বই ডাউনলোড করুন। আপনারা এখানে দেখেন, আপনার যে যে বিষয় আছে পার্সোনাল, একজনকার একরকম বিষয় থাকতে পারে, এটা স্বাভাবিক বিষয়। এখানে নিজ নিজ পছন্দের যে বিষয় সাবজেক্টগুলো আছে তারা দেখে দেখে বেছে বেছে কিন্তু ডাউনলোড করতে পারবেন। পাশে যে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে এখানে কিন্তু ক্লিক করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। ঠিক অনুরূপ আমি এখান থেকে যে কোনো একটা বিষয়ে দেখাইতে পারি। আসলে কম্পিউটার আমি দেখাইতেছি, কম্পিউটার ইনফরমেশন টেকনোলজি টু। এখানে এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার একটি নতুন একটি উইন্ডো হবে, ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে সরাসরি তেমন কিছু নাই, এই যে বইটি সরাসরি ডাউনলোড হয়ে ওপেন হয়ে গেল পিডিএফ। এখন আমি চাইলে এটা পিডিএফ ডাউনলোড করতেই পারি। এখানে পিডিএফ এর অপশন দেওয়া আছে ডাউনলোডের, আমি ডাউনলোড করে নিতে পারি। আপনারা চাইলে এভাবে নেবেন। এবং কিভাবে ডাউনলোড করবেন আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। যতগুলো যার যেভাবে প্রয়োজন সেভাবে কিন্তু আপনারা নিতে পারেন। তো এভাবেই যতগুলো বই প্রয়োজন আপনারা সেভাবেই নেবেন। এখানে অনেকগুলো বই আছে, অসংখ্য, যতগুলো বই প্রয়োজন আছে সবগুলো কিছু। আর জেনারেল যাদের সাবজেক্টের প্রয়োজন আছে এখানে কি করবেন, এখানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বই ডাউনলোড এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু এখানে একাদশ দ্বাদশের বই এখানে চলে আসবে। এই যে এখানে দেখেন সম্পূর্ণ একাদশ যারা এসএসসি বিজ্ঞান তাদের জন্য, এইচএসসি ব্যবসা শিক্ষা তাদের জন্য, যারা মানবিক শাখা তাদের জন্য। শুধু এখানে ডাউনলোডে ক্লিক করলে অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য, আর কমেন্ট বক্সে কমেন্ট করে আমি দিয়ে দেবো এই লিঙ্কটি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।